যে কাকে কোন মামলায় এই ফাঁসি আদেশ দেয়া হবে, কাকে ২০ বছরের জেল দেওয়া হবে, কাকে আজীবন জেল দেওয়া হবে। গত বছরের ১৭ই অক্টোবর লিখেছিলাম যে শেখ হাসিনার মামলার রায় লেখা শুরু করেছে আসিফ নজরুল, এবং সেই রায় ইতিমধ্যে তিনি লিখে ফেলেছেন। শেখ হাসিনা আওয়ামী লীগের প্রথম সারির হাজার খানেক নেতাকে তারা হত্যা করে ফেলবে এই ট্রাইব্যুনালের রায়ের মধ্যে দিয়ে। সে ডেভিড বার্গম্যান কিন্তু লিখেছে যে এই বিচারকের এই ধরনের মানে বিচার করার কোনো যোগ্যতাই নাই। তিনি আসলে লিখিত রায় পড়ে শোনাবেন। এইসব কোনো কিছু দিয়ে তাদেরকে রক্ষা করা যাবে না। তারা যেই আন্দোলনের সময় বলা হয় যে ৩,০০০ পুলিশ হত্যা করেছে, সরকারিভাবেই ঘোষণা করেছে ৪৮ জন পুলিশ হত্যা করেছে। এই পুলিশ হত্যার বিচার কিন্তু একদিন না একদিন হবেই।
ডাকডোল পিটিয়ে এত কিছু করলো, এইটা আজকে মোটামুটি তাদের এই সমাবেশটা আসলে যেভাবে হাক ডাক দিয়েছিল সেই তুলনায় জিরো বলতে হবে। সেটা এইরকম পথসভা মানুষ করে, এটা তারা পথসভা ডাকলে তাদের হয়তো এতটা ইয়ে হতো না। তারা যে সমাবেশ দেখছিলেন এবং বলছিলেন লক্ষাধিক মানুষের সমাবেশ হবে, সেখানে আসলে লোকবল নাই। এর পিছনে কারণ কি মনে করেন? তাদের কি আদর্শিক সংকট আছে? আদর্শিক সংকটের কারণে কি অবস্থা?
ধন্যবাদ। দেখুন, এখন গত এক বছরে এনসিপি গঠন হওয়ার পরে এনসিপির কথাটার মানে কি, এনসিপি কি, এটা যদি মানুষ চিন্তা করে তাহলে মানুষ বলবে এনসিপি হচ্ছে জাতীয় চাঁদাবাজ পার্টি, এনসিপি জাতীয় চাঁদাবাজ পার্টি।
অহিদুল।
তো তাদের যে একটা চরিত্র, মানে আয়নার মধ্যে মানুষ তাদের নাম বললে যেটা সামনে আসে সেটা হচ্ছে মব, চাঁদাবাজ, মানুষকে ধরে অপমান, সরকারি অফিসে গিয়ে হুমকি, তারপর হচ্ছে নির্যাতন, যে তারা যেখানে যাবে তাদের যে মানে এই যে একটা এটা কোনো রাজনৈতিক দলের তারা যে নতুন বন্দোবস্তর কথা বলছে, তারা যখন ক্ষমতায় আছে সেই নতুন বন্দোবস্তটা কেমন হবে, সেই দেশটা কেমন ভাবে চলবে, সেই জিনিসটা মানুষ কিন্তু দেখতে পেত এবং তাদেরকে ভালোবাসতো, পছন্দ করত। তো তারা কিন্তু সেই নতুন বন্দোবস্তর নাম দিয়ে তারা জাতীয় চাঁদাবাজ পার্টি হিসাবে তারা আখ্যায়িত হয়েছে। তারা বড় বড় সমাবেশ করছে, সারা দেশ ঘুরে বেড়াচ্ছে, সবই ঠিক আছে। একটা রাজনৈতিক দল করতে হলে রাজনৈতিক একটা পাঠ থাকতে হয়, পাঠচক্র থাকতে হয়, সেখান থেকে রাজনৈতিক দল গড়ে ওঠে। তো আমার কাছে মনে হয় নাই যে তাদের কোনো সেই পাঠচক্র ছিল। তারা কি করতে চায়, তাদের আদর্শ কি। এরা মধ্যপন্থার দল বলছে, সেই মধ্যপন্থার দলে আবার পরিষ্কারভাবে তারা বলতে পারে না যে একজন মানুষ যদি রোজা না রাখে তাহলে তাকে অন্যরা গিয়ে আঘাত করতে পারবে কিনা, তার এই ব্যক্তিগত জায়গায় হরণ করতে পারবে কিনা, এটা বলতে পারে না। এরকম নানান কিছু মানুষ এনসিপি কে যে গ্রহণ করে নাই, সেটা তাদের যে সারা দেশ জুড়ে যেই তারা পদযাত্রা করেছে সেখানে যেমন দেখা গেছে, এবং একই সাথে আজকের যে সমাবেশ হলো এখানে সেটাও সেই জিনিসটাই পরিষ্কারভাবে আসলো যে এনসিপি কে মানুষ গ্রহণ করে নাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখেন যে সরকারের সাথে যারা ছিল, দেবপ্রিয় ভট্টাচার্যের মতো ব্যক্তি, সেও বলছে যে এই সরকারের চলে যাওয়ার সময় হয়েছে। হ্যাঁ, তারপরে সারা হোসেন, ব্যারিস্টার সারা হোসেন বলছে যে বিচার ব্যবস্থায় কেউ তো আদালতে আসলে রায় দিতে পারবে না, কোনো বিচারক তো রায় দিতে পারবে না, কারণ সে বিচারকদের যে ভয়ভীতির পরিবেশ তৈরি করেছে। এনসিপি আলাদা কোনো কিছু না, এটা এই যে এখন যে সরকার আছে ডক্টর মোহাম্মদ সরকারের, ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, সেইটা হচ্ছে এনসিপির আর এনসিপি দুইটা একই জিনিস। এই দুইটা এই জাতীয় চাঁদাবাজ পার্টি এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও দেখেন এই কথাগুলি বারবারই বলা হয়েছে আসলে যে তিনি যে সমস্ত জিনিস আদায় করে নিয়েছেন তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির লক্ষ্যে, এটাও কিন্তু এক ধরনের চাঁদাবাজি। তিনি সে পথ দেখিয়েছেন। মানুষ বলে যে টাকা নাই টাকা নাই, তিনি বলেন যে বুদ্ধি, এটা বলে না, বলে যে বুদ্ধি নাই বুদ্ধি নাই। তিনি সেই বুদ্ধি দেখিয়ে দিয়েছেন যে কিভাবে চাঁদাবাজি করে মানুষের কাছ থেকে টাকা আদায় করতে হয়। তো আমরা এই যে একটা বড় বড় 24 দফা দিল, সেখানে এগুলি বড় বড় কথা তো বলাই যায়, কোনো কিছুর হয়তো এলিবোরেট করলে বোঝা যাবে যে এটার ভিতরে কি আছে, তারা নিশ্চয়ই সেটা করবে। কিন্তু দিন শেষে আমি বলবো যে যারা এই আন্দোলনে বিপুল সংখ্যক মানুষ অংশ নিয়েছিল তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং একটা দেশের এই সমস্ত মানুষ প্রতারিত হয়েছে এবং দল একে একে তাদের দলে যারা ছিল তারাও কিন্তু বেরিয়ে আসছে এই দল থেকে।
হুম।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এই দেশে একটা সুশাসন এবং নতুন বন্দোবস্ত আনতে।
হুম।
তার দ্রুত এই যে পদ আছে সেখান থেকে তার এখনই পদত্যাগ করে ফেলা উচিত, তার এই পরিষদ সহ। এবং ওই যে হাসনাত আব্দুল্লাহ বলছে না যে তাদেরকে যে বেতন ভাতা যা কিছু তারা নিয়েছে, স্বাস্থ্য উপদেষ্টার কথা বলছে যে সেগুলি ফেরত দিয়ে দেওয়া উচিত, কারণ তিনি কোনো কাজ করতে পারেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একই, সবাই সহ এই পরিষদের সবাইকে একই কাজ করা উচিত, যে বেতন ভাতা যা কিছু নিয়েছে এগুলি সবকিছু ফেরত দিয়ে এই অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে রাজনৈতিক দলগুলিকে আর নতুন এক সেট লোক নিয়োগ করে একদম এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের আয়োজন করা উচিত। কারণ তারা এই 10 মাসে দেখিয়েছে যে তারা যে কিছু করতে পারবে না, বরং যেটা তারা যা করছে সেটা হচ্ছে দেশের সম্পূর্ণ ক্ষতি করছে। মানুষ, আমরা কোন জায়গায় এই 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 অন্তর্বর্তী সরকারকে আমরা ভালো বলতে পারি? কোন একটা দিক আছে, কোন একটা জায়গা আছে যেখানে বলতে পারি যেখানে দুর্নীতি, চাঁদাবাজি, মব সন্ত্রাস এই সব তারা করে যাচ্ছে। ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা হয়েছেন, তিনি তো একটা মহাভণ্ড একজন মানুষ, মহাভণ্ড। সে মহাভণ্ড ব্যক্তি বলে যে যে চাঁদাবাজি এবং এই মব সন্ত্রাস আর হচ্ছে এই মামলা, যে মিথ্যা মামলা, এটা হচ্ছে তাদের ব্যর্থতা। তো মিথ্যা মামলাগুলি ব্যর্থতা হলে এই মিথ্যা মামলাগুলি যখন আদালতে ওঠে, তার যে আইন প্রসিকিউটররা রয়েছে, সরকারি অ্যাটর্নিরা রয়েছে, তখন তারা সেই মামলাগুলিতে মানুষের জামিন দেওয়ার বাধা কেন দেয়? তখন সেই মিথ্যা মামলাগুলি, সেই কাজটা তো তিনি শিখায় দেন, তারই তো গাইডলাইনে আসলে যে সরকারের যে আইন কর্মকর্তারা রয়েছেন আদালতে মুভ করছে। তার এই ভণ্ডামি, বিচারকদের সরিয়ে দেওয়া হলো 24 জন বিচারক, যাদেরকে যে আইনে সরকারি চাকরিজীবী আইনে যে বাতিল করা হয়েছে, বিচারকরা সেই আইনের মধ্যেই পড়েন না, কিন্তু এই ভণ্ড আসিফ নজরুল সেই কাজটা তিনি করলেন। এরকম প্রত্যেকটা ব্যক্তির সম্পর্কে এই ভণ্ডামিগুলি একে একে তুলে ধরা যায়। এবং আমরা দেশ আসলে একটা গভীর সংকটের অলরেডি পড়ে গেছে, ইতিমধ্যেই পড়ে গেছে। এখন সেটার একটা চূড়ান্ত পরিণতি হয়তো আমরা সামনে দেখব, যদি না এই সরকারকে মানে স্বেচ্ছায় চলে যায়। আমার মনে হয় না এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরিমাণ নির্লজ্জ, তিনি স্বেচ্ছায় যাবেন। কারণ নির্লজ্জ না হলে তো এইভাবে নিজে ক্ষমতায় বসে থেকে শুধুমাত্র তার যেই প্রতিষ্ঠানগুলি রয়েছে সেই সুযোগ সুবিধাগুলি তিনি নিতে পারেন না। এবং এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের চূড়ান্ত বহিঃপ্রকাশ পৃথিবীর ইতিহাসে কোনো সরকার, বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর ইতিহাসে কোনো সরকার এই ধরনের নজির স্থাপন করে নাই যে নিজে ক্ষমতায় বসে নিজের সুদ মওকুফ, কর মওকুফ করে দেয়, নিজে ক্ষমতায় বসে নিজের প্রতিষ্ঠানের আগাম কর্ম মওকুফ করে দেয়া, এটা কোনো সরকার করার মতো সাহস দেখা নাই। তো তিনি দুর্দান্ত বুদ্ধিমান, এগুলি শুধুমাত্র দেশকে অস্থির এবং অস্থির করার জন্য তিনি করেছেন। তিনি দেখিয়েছেন যে তার মতো ব্যক্তিরা দেশে আসলে আসলে কি হয়। আমার খুব দ্রুত তার পদত্যাগ করা উচিত এবং এই জন্য আসলে আমার মনে হয় মানুষকেই রাস্তায় নামতে হবে, আমি যেটা দেখতে পাচ্ছি।
একেবারে
কারণ এরকম লোকেরা ক্ষমতায় ছাড়বে না, নানান জিনিস করে আরো দেশের ধ্বংস ডেকে নিয়ে আসবে। ওই আমার ভাই বললেন যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, আমি এরকম নানান কিছুই হচ্ছে, শুধু মুখে মুখে বড় বড় কথা হচ্ছে, সমস্ত জায়গায় দেশের যত ক্ষতি আছে সব তিনি করছেন।
প্রধানমন্ত্রী বিচারের মুখোমুখি হচ্ছেন, হয়েছেন অলরেডি, এবং তার অনুপস্থিত বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং তড়িঘড়ি করে মানে সাদ্দাম হোসেনের বিচারের চেয়ে তো তড়িঘড়ি করে এই বিচার শুরু হয়েছে। এবং আজকে একটা সাক্ষ্য গ্রহণ হয়েছে, খোকন চন্দ্র বর্মন নামে একজন সাক্ষী দিয়েছেন, খুবই মানে বলেছেন তিনি হাজার হাজার মানুষ শেখ হাসিনা মেরে ফেলছে গুলি করে, তার বিচার হওয়া দরকার, তিনি এটা বলেছেন। এবং সরকারের তরফ থেকে সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন অ্যাটর্নি জেনারেল, বলেছেন তার সর্বোচ্চ 300 জন এমপির, শেখ হাসিনা সহ 300 জন এমপির সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। আপনি এটা কিভাবে ব্যাখ্যা করেন?
শেখ হাসিনার যে মামলা শুরু হয়েছে, আমি গত বছরের 17ই অক্টোবর লিখেছিলাম যে শেখ হাসিনার মামলার রায় লেখা শুরু করেছে আসিফ নজরুল, এবং সেই রায় ইতিমধ্যে তিনি লিখে ফেলেছেন। শেখ হাসিনার ফাঁসির রায় তার হাতে লেখা হয়ে গেছে এবং সেই রায় এখন এই যা কিছু দেখছেন এগুলি সবকিছু হচ্ছে আনুষ্ঠানিকতা। শেখ হাসিনার বিচারের রায় অলরেডি লেখা হয়ে গেছে এবং যা কিছু যেটা বলছিলাম যে আনুষ্ঠানিকতা করা হচ্ছে। এখানে আজকে যে সাক্ষী বলছে যে ওবায়দুল কাদেরের বিচার চাইছেন তিনি, শামীম ওসমানের বিচার চাইছেন তিনি, এই তাকে যেই মামলায় সাক্ষী হিসাবে এখানে আনা হয়েছে সেখানে আসামি হচ্ছেন দুইজন, শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এবং চৌধুরী আব্দুল আল মামুন পুলিশের সাবেক আইজিপি, তিনি হচ্ছেন যে তিনি তো আসলে এখন আর আসামি নেই। তো এখন হচ্ছে যে টালি করা হচ্ছে যে কাকে কোন মামলায় এই ফাঁসি আদেশ দেওয়া হবে, কাকে 20 বছরের জেল দেওয়া হবে, কাকে আজীবন জেল দেওয়া হবে, এরকম করে আওয়ামী লীগের যে স্থায়ী কমিটি রয়েছে, আওয়ামী লীগের যে সংসদ সদস্য রয়েছে, যে সমস্ত উপজেলাতে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, সেই টালি করে এরকম দেখানো হচ্ছে যে কাদের কাদেরকে ফাঁসি হবে আর কাদের হচ্ছে যে জেল দেওয়া হবে। এটা হচ্ছে এই সরকারের পরিকল্পনা। তারা সেই পরিকল্পনা হাতে নিয়েছে এবং শেখ হাসিনা আওয়ামী লীগের প্রথম সারির হাজার খানেক নেতাকে তারা হত্যা করে ফেলবে এই ট্রাইব্যুনালের রায়ের মধ্যে দিয়ে। এটা অলরেডি তারা লিখে ফেলছে, সেটা ঘোষণা দেওয়ার মাত্র বাকি। এবং এই জন্য তারা আসলে ফলো করবে হচ্ছে যে জিয়াউর রহমান যেইভাবে এক রাতে হাজার হাজার সেনা কর্মকর্তাদেরকে ফাঁসি দিয়েছিল, সেই রকম একটা পদ্ধতি তারা ফলো করবে। জানে যে কয়েকদিন একটু হইচই হবে, এরপরে আসলে সবকিছু থেমে যাবে। তো এই ভণ্ড আসিফ নজরুল এই কাজটা তিনি সফলভাবে তিনি করতে পেরেছেন, রায় লেখার কাজটা, সেটা হয়তো এই আদালতের মধ্য দিয়ে ঘোষণা করা হবে। কারণ যে বিচারক যাকে নিয়োগ দিয়েছে, ভাই যে বললেন যে ডেভিড বার্গম্যানের কথা, সেই ডেভিড বার্গম্যান কিন্তু লিখেছে যে এই বিচারকের এই ধরনের মানে বিচার করার কোনো যোগ্যতাই নাই। তিনি আসলে লিখিত রায় পড়ে শোনাবেন, সেটাই হচ্ছে তার কাজ। তো দেখা যাক এই দেশে তো বিচারের নামে এরকম একটা প্রহসন দেশের মানুষ কতদিন মেনে নিতে পারে, সেটা দেখা যাবে। কিন্তু দেশটা ভালো যদি চলতো, ভালোভাবে হতো, মানুষ যেই ন্যায় বিচার আর সুশাসন চেয়েছিল সেইটা যদি আসতো, ফিরে আসতো, তাহলে কিন্তু এই যে এনসিপি তারা যে জুলাই সনদ নিয়ে হইচই করছে, এই সমস্ত কোনো কিছু লাগতো না আসলে। তারা যদি ভালোভাবে এই সময়টা যদি দেশ চালাইতে পারতো, এইসব কোনো কিছু দিয়ে তাদেরকে রক্ষা করা যাবে না। তারা যেই আন্দোলনের সময় বলা হয় যে 3000 পুলিশ হত্যা করেছে, সরকারিভাবেই ঘোষণা করেছে 48 জন পুলিশ হত্যা করেছে, এই পুলিশ হত্যার বিচার কিন্তু একদিন না একদিন হবেই। এটা কোনোদিন তামাদি হবে না, আজ হোক হয়তো 20 বছর পরে হবে। তাদের বয়স এখন 30-35 বছর, 20 বছর পরে হবে 55 বছর। তো সেই সময় পর্যন্ত দেশের মানুষকে অন্তত ন্যায় বিচারের জন্য হয়তো অপেক্ষা করতে হবে। কিন্তু এই পুলিশ যে হত্যা করা হয়েছে এবং এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে 186 জন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মব সৃষ্টি করে, তাদের জন্য বিচার হবে। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস ততদিন বেঁচে থাকবে না, তিনি হয়তো কিন্তু তার বিচার হবে। তিনি যেই সমস্ত জিনিস এই বাগিয়ে নিলেন, মানুষকে অধিকার বঞ্চিত করে, তার যে কর্মকূপ করে, এই সমস্ত সবকিছু টাকা একে একে কিন্তু আদায় করা হবে। আমাদের হয়তো অপেক্ষা করতে হবে, সময় সেই অপেক্ষার সময়, সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে।
একটা কিউরিওসিটি ছিল, আপনি এতটা কনফিডেন্ট কেন যে আইন উপদেষ্টা বিচারের রায় লিখে ফেলছেন?
শুনেন, আইন আইন অবশ্যই আইন উপদেষ্টা, আপনি যেদিন এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, আপনি দেখবেন যে পান এবং মেশিন খ্যাত যেই দেলোয়ার হোসেন সাইদি, তার ছেলে উল্লাস প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছে যে আসেন খেলা হবে। তো আসেন খেলা হবে কখন বলে? যখন আপনার কাছে সামনের রাস্তাটা পরিষ্কার থাকে, কি হবে সেই খেলায়। আপনি তো জানেন না যে এই আপনার কাছে কি তথ্য প্রমাণ কোনো কিছু আছে কিনা। তো এই আইন উপদেষ্টা তাকে নিয়োগ দেয়াই হয়েছে এই কারণে। আপনি দেখেন প্রধান প্রসিকিউটর তিনি ছিলেন ওই পক্ষের খেলোয়াড়, তিনি কিভাবে এই পক্ষে চলে আসলেন বলেন? এটা তো মানে এটা হইতেই পারে না। কারণ হচ্ছে, এবং ওই যে টবি ক্যাডম্যান, তিনি ছিলেন জামাতের উপদেষ্টা, জামাতের আইনজীবীদের আসামিদের উপদেষ্টা, তাকে এখানে সরকার নিয়োগ করলো। তো এইগুলি তো মানে ভণ্ডামি ছাড়া আর কিছু না। দেশে কি আর কোনো মানুষ ছিল না? কারণ আর কোনো মানুষকে তারা নিরাপদ মনে করে নাই। ঠিক আছে? এই যে আজকে যে নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে, জামাত যে সময় দিচ্ছে এই সরকারকে, শুধুমাত্র একটা কারণে সময় দিচ্ছে যে দেশ থেকে মুক্তিযুদ্ধের চিহ্ন এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে। যত যদি 5 বছর সময় লাগে জামাতের কোনো আপত্তি নাই। কারণ হচ্ছে এটা করতে পারলে আপনি দেখেন যে নতুন সংবিধানের ঘোষণা করছে, সেখানে তো ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গেছে তো যে আফগানিস্তানের স্টাইলে তারা দেশ পরিচালনা করবে। এবং হুজুরদের মুখে আপনি শোনেন না যে বলতেছে যে আফগানিস্তান হচ্ছে পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ, অর্থনীতিতে নাকি তৃতীয় শক্তিশালী দেশ। কত বড় ভণ্ডামি এখানে চলতেছে, যেখানে পঞ্চম শ্রেণীর উপরে কোনো মেয়ে প্রাথমিক স্কুলে পর্যন্ত যেতে পারে না, সেই দেশ হচ্ছে তৃতীয় শক্তিশালী দেশ।
একেবারে
বাংলাদেশকে আফগানিস্তান বানানোর একটা পরিকল্পনা এই এনসিপির যে আন্দোলন হয়েছে এটা তারই অংশ ছিল।
একেবারে
দক্ষিণপন্থীরা অলরেডি সেই ক্ষমতা আসছে, নির্বাচন দিবে না, নির্বাচন দিতে চায় না। কারণ হচ্ছে নির্বাচন দিলে এখন যে এনসিপি ক্ষমতায় আছে, এখন যে জামাতের লোকেরা বিভিন্ন জায়গায় বসে আছে, এগুলি তো থাকবে না, তখন বিএনপি চলে আসবে এবং বিএনপি তো তাদেরকে রাখবে না।
রাইট।
যে কারণে তারা নির্বাচন নিয়ে টালবাহানা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর 5 বছর বলে স্লোগান দিচ্ছে।